অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে মানহানির মামলা করেছেন ডাক্তার জাহিদুর রহমানের স্ত্রী আনা নাসরিন। যদিও এ মহিলা নিজেকে জাহেদের স্ত্রী থেকে দাম্পত্য সঙ্গী বলে পরিচয় করিয়ে দিতে বেশি পছন্দ করেন। এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে অভিযোগ ও পাল্টা অভিযোগের ঝড় বইছে। এই মহিলা নিজেই নানান পোস্টে দাবি করেছে, রুমিন ফারহানা তার সংসারে আঘাত করেছে, তার স্বামীকে ব্ল্যাকমেইল করছে, অথচ মামলার বেলায় রুমিন ফারহানার বেলায় না করে সাংবাদিক ইলিয়াস হোসেনের নামে করেছে। অনেকেই ধারণা করছেন মামলা আনা নাসরিন করলেও পেছনের কারিগর জাহেদ রহমান ও রুমিনেরই হতে পারে। তবে সাংবাদিক ইলিয়াসের পেছনে লেগে তারা কতটুকু পেরে উঠবেন সেটাই একটি বড় প্রশ্ন। বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নাসরিন আক্তার কর্তৃক এ মানহানির মামলা দায়ের করা হয়। মামলার খবর ছড়িয়ে পড়তেই সাংবাদিক ইলিয়াস হোসেন তার ভেরিফাইড ফেসবুক পেজে মামলার একটি কপি সংযুক্ত করে একটি পোস্ট দেন। তার পোস্টে তিনি সরাসরি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার তীব্র সমালোচনা করেন এবং মন্তব্য করেন যে ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি মাঠে নামার সময় এসেছে। ইলিয়াস আরও আক্ষেপের সুরে লিখেন, আগের মামলা শেষ হয়নি, তার উপর আরেকটি মামলা। এই মন্তব্যগুলো ঘটনাটিকে আরও গভীরে নিয়ে যায় এবং ইলিয়াস কেন সরকারের উচ্চমহলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন তা নিয়ে প্রশ্ন তোলে। ইলিয়াস হোসেন তার ফেসবুক পোস্টে ডাক্তার জাহিদ রহমানকে বাংলাদেশের ডিজিএফআই এবং ভারতের গুপ্তচর হিসেবে উল্লেখ করেন। তিনি খোলাখুলি প্রশ্ন তোলেন, জাহিদের ব্যাপারে ভিডিও বানালে যদি মামলা হয় তাহলে প্রথম আলোর ছবি দিয়ে ঈদের শুভেচ্ছা জানালে কেন মামলা হবে না? এই তুলনামূলক মন্তব্যটি আইনের প্রয়োগের বৈষম্যের ইঙ্গিত দেয়। সাংবাদিক ইলিয়াস তার পোস্টে আরও কঠোর ভাষায় লিখেন যে প্রধান উপদেষ্টা তার পছন্দের মানুষজনকে লুটপাটের সুযোগ করে দিচ্ছেন এবং যদি বিপ্লব ব্যর্থ হয় তবে তিনি এর কঠোর জবাব দেবেন। এই মন্তব্যটি তার রাজনৈতিক অবস্থানের স্পষ্ট ইঙ্গিত বহন করে এবং ঘটনাটিকে কেবল ব্যক্তিগত মানহানির মামলার চেয়ে বৃহত্তর প্রেক্ষাপটে স্থাপন করে। একটি ভিডিওতে ইলিয়াস দাবি করেন যে ডাক্তার জাহিদুর রহমান রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী। এই ধরনের ব্যক্তিগত অভিযোগ জনসম্মুখে আনা একটি সংবেদনশীল পদক্ষেপ, যা ঘটনার ব্যক্তিগত দিকটিকে আরও জটিল করে তোলে। ইলিয়াস আরও দাবি করেন, জাহিদকে যে জিনিস দিয়ে ব্ল্যাকমেইল করা হয়েছে সেই জিনিস এখন তার হাতে এসেছে এবং এটি একবার চলে গেলে আর ফেরত পাওয়া যাবে না। এই দাবি ব্ল্যাকমেইল বা গোপন তথ্যের বিনিময়ের ইঙ্গিত দেয়, যা মামলাটিকে একটি গভীর ষড়যন্ত্রের রূপ দেয়। ইলিয়াসের অভিযোগের পাল্টা হিসেবে আনা নাসরিন তার ফেসবুক টাইমলাইনে ইলিয়াসের ভিডিওটি পোস্ট করে স্বীকার করেন যে রুমিন ফারহানা তার পারিবারিক জীবনে আঘাত হেনেছেন এবং তার স্বামীকে ব্ল্যাকমেইল করেছেন। গত 17 সেপ্টেম্বর নাসরিন একটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে তার অভিযোগের বিস্তারিত বর্ণনা দেন। তিনি দাবি করেন যে একজন প্রভাবশালী নেত্রী জুন 2023 সাল থেকে তার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও ব্যবহার করে তাকে ব্ল্যাকমেইল করছেন। নাসরিন উল্লেখ করেন যে এই ব্ল্যাকমেইলের উদ্দেশ্য হল রাজনৈতিক ও ব্যক্তিগত সুবিধা আদায় করা। তিনি অভিযোগ করেন যে ইলিয়াস হোসেন এবং অন্য একজন পরিচিত সাংবাদিক এই ভিডিওটি ব্যবহার করে গুজব ও মিথ্যাচার ছড়াচ্ছেন এবং ভুয়া কন্টেন্ট তৈরি করছেন। নাসরিন তার পোস্টে আরও লিখেন যে তিনি নীতিগত কারণে কখনো ভিডিওটি দেখেননি। তিনি আইনি পদক্ষেপ নিতে চাইলে তার স্বামী তাকে ডিভোর্স দেওয়ার হুমকি দিয়েছেন। ব্যক্তিগত গোপনীয়তার প্রসঙ্গে তিনি নারী পুরুষ উভয়েরই সমান অধিকারের কথা বলেন। তবে নাসরিনের অভিযোগ এবং মামলা দায়েরের পদ্ধতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। নাসরিন নিজেই তার পোস্টে প্রশ্ন তুলেছেন যে আদালতের নথি কেন তার আইনজীবীর হাতে পৌঁছানোর আগেই আসামির বা ইলিয়াসের হাতে পৌঁছে যায় এবং ভাইরাল হয়। কমেন্ট সেকশনে জেনিস আক্তার নামের একজন নেটিজেন আনা নাসরিনকে প্রশ্ন করেন, আনা, তুমি কার বুদ্ধিতে মামলা করলে বুঝলাম না। তোমার দাম্পত্য সঙ্গী তোমাকে ম্যানুপুলেট করে ফেলেছে। আমি আগেও বলেছি তুমি তোমার দাম্পত্য সঙ্গীর সাথে সরাসরি কথা বলে আসল তথ্য জানো। দোষটা আসলে কার? এই মন্তব্যটি নাসরিনের মামলার উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি করে। মাসুদ রেজা নামে আরেকজন নেটিজেন প্রশ্ন করেন, আপনি বলেছিলেন আপনার দাম্পত্য সঙ্গীকে একজন প্রভাবশালী নেত্রী কয়েক বছর যাবৎ ব্ল্যাকমেইল করে যাচ্ছে। ইনফ্যাক্ট একটা অনুষ্ঠানে আপনাকেও যেতে দেয়নি। আপনি সে ব্যক্তির বিরুদ্ধে মামলা না করে ইলিয়াসের বিরুদ্ধে মামলা করলেন কেন? আপনি ব্ল্যাকমেইলকারীর নামটাও মুখে নেওয়ার সাহস রাখেন না। আপনার বিবেকের বিচার কোথায়? এই প্রশ্নগুলো নাসরিনের বিশ্বাসযোগ্যতা এবং মামলার উদ্দেশ্য নিয়ে গুরুতর সন্দেহ উত্থাপন করে। ওমর ফারুক নামের একজন মন্তব্যকারী নাসরিনকে মনে করিয়ে দেন যে আপনি নিজেরাই বিস্তারিত তথ্য ফেসবুকে প্রকাশ করেছেন এবং ইলিয়াসের নামে মানহানির মামলা করেছেন। যদি আপনি নীরব থাকতেন আমরা এই বিষয়গুলো জানতে পারতাম না। মামলাটি কতটা যৌক্তিক তা বিচার বিবেচনার বিষয়, তবে ব্যক্তিগত কোনো বিষয় সোশ্যাল মিডিয়ায় আনা উচিত নয়। তবু এখানে দেশের স্বার্থ জড়িয়ে থাকার বিষয়টি সরকার জনগণের দৃষ্টি আকর্ষণ করার মতো। যদি কেউ কাজের মাধ্যমে দেশের বিরুদ্ধে কাজ করে তা প্রকাশ করার অধিকার সিদ্ধ এবং আবশ্যক হতে পারে, যদি প্রকাশের ক্ষেত্র ও পদ্ধতি সর্বাত্মকভাবে বিবেচনা করা উচিত। এই মন্তব্যটি ব্যক্তিগত সংবেদনশীল তথ্য জনসম্মুখে আনার নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলে। লেখক ও অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পোস্টে এই ঘটনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি স্পষ্টভাবে বলেন, এটা জাহিদের স্ত্রীর মামলা না, আসলে জাহিদের করা মামলা। পিনাকি আরও দাবি করেন যে ব্ল্যাকমেইলের অভিযোগ যেহেতু নাসরিন নিজেই রুমিন ফারহানার বিরুদ্ধে এনেছেন, তাই মামলা রুমিন ফারহানার বিরুদ্ধেই হওয়া উচিত ছিল। পিনাকি ইলিয়াসের বিরুদ্ধে করা এ মামলা আমলে নিলে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেন, যা এ মামলায় সরকারের বা বিচার ব্যবস্থার সম্ভাব্য হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। আরিফ জেবতিক নামের একজন নেটিজেন তার বিশ্লেষণে ডাক্তার জাহিদুর রহমানের ব্যক্তিগত ভিডিও নিয়ে হাসিঠাট্টা করা ঠিক নয় বলে মন্তব্য করেন। তিনি এই ভিডিওটির দুইটি সংস্করণ তুলে ধরেন। একটিতে জাহিদের সঙ্গে রুমিন ফারহানার ভিডিও আছে এবং অন্যটিতে রুমিন ফারহানার হাতে জাহিদের একটি ব্যক্তিগত ভিডিও আছে। আরিফ জেবতিকের মতে এই ব্ল্যাকমেইল কোনো আর্থিক উদ্দেশ্য নয়, বরং সামাজিক ব্ল্যাকমেইল, যার মাধ্যমে জাহিদ রহমানকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তিনি উল্লেখ করেন যে এই ভিডিও ফাঁসের ভয় দেখিয়ে জাহিদকে বিভিন্ন দূতাবাসের সুবিধা নেওয়া থেকে শুরু করে মিটিংয়ে যাওয়া না যাওয়া পর্যন্ত নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই তথ্যটি ভয়াবহ বলে আরিফ জেবতিক মনে করেন, কারণ জাহিদ বর্তমানে বাংলাদেশের নতুন রাজনৈতিক পরিস্থিতিতে বিভিন্ন ধরনের সংস্কারের বিষয়ে মতামত দিচ্ছেন এবং সরকারি সভা সমাবেশে গুরুত্ব পাচ্ছেন। এই সময় ব্ল্যাকমেইলের শিকার হওয়ায় তার বক্তব্য কতটুকু তার নিজস্ব এবং কতটুকু দেশি বিদেশি এজেন্সিগুলোর শিখিয়ে দেওয়া তা নিয়ে সন্দেহের অবকাশ আছে। ফলে জাহিদের বক্তব্য আর ধরা যাবে না বলে তিনি মন্তব্য করেন। আরিফ জেবতিক আরও বলেন যে জাহিদ সাহেবের উচিত হয়নি এই ব্ল্যাকমেইলের শিকার হয়ে দীর্ঘদিন নরক যন্ত্রণা ভোগ করা। তার স্ত্রী প্রচণ্ড সাপোর্টিভ হওয়ার কারণে তার উচিত ছিল ভিডিওটি প্রকাশ করে দেওয়া। এর মাধ্যমে জাহিদ এই আজাব থেকে মুক্তি পেতে পারেন। তিনি যুক্তি দেন যে ভিডিও প্রকাশ হলে এই দেশে তেমন কোনো ক্ষতি হয় না, কারণ এর আগেও অনেকের ব্যক্তিগত ভিডিও বের হয়েছে এবং তাদের কেউ কেউ ড্যান্সিং কারের ভিডিও থেকে বেরিয়ে সরাসরি সরকারের উচ্চপদেও বসেছে। এমনকি অনেকে ডান্সিং বাথরুম থেকে বেরিয়ে আগামীতে প্রেসিডেন্ট হবে বলে শোনাও যাচ্ছে। তাই ভিডিওটি প্রকাশ হলে বরং জাহিদ সাহেবের উপকারী হতো। আরিফ জেবতিক রুমিন ফারহানা এবং জাহিদ সাহেবের প্রতি সমবেদনা জানিয়ে লেখেন, তারা কাদের বিরুদ্ধে মুখ খুলে এই বিপদে পড়েছেন তা নিশ্চয়ই বুঝতে পারছেন। তিনি ডিপোস্টেড সম্পর্কেও হুঁশিয়ারি দেন, যারা এই দেশে ওনাদেরকে ক্ষমতায় আনার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেই চেষ্টায় যারা বাগড়া দিতে চাইবেন তাদের সাবধানে থাকতে বলেন। বন্ধুরা, সব মিলিয়ে এখানে ইলিয়াসের দোষটা কোথায়? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের যার যার রায়। ধন্যবাদ।